এই! সরা, এটা সরা। এটা দাঁড় করে দে, এটা দাঁড় করে দে, তাড়াতাড়ি কর, এটা সরা। সারা দুনিয়া ছাগলে বইরা গেছে, সারা দুনিয়া ছাগলে বইরা গেছে। কিন্তু আমি বয়ান করতেছি এইখানে, আমি বলছি আমি দাদা রফিক নাতি, তোরা ছাগলেরা কে কি হইছে না হইছে আমি জানি না, সব দিন চিল্লে চিল্লি শুরু করছিস। শুনেন, আমি মাইক ছাড়া পর্যন্ত এখানে কোন বাপের বেড়া আমার থেকে মাইক নেওয়ার সাহস করবে না। আপনি মানুষ ছিলেন না তো। রফিকুল ইসলাম আসবে এখানে, আমার বয়ান শুনবে, আমি সারা রাত বয়ান করবো ইনশাআল্লাহ। তৈয়ার আছেন আপনারা? কে কে তৈয়ার আছেন হাত তুলে দেখান। চিল্লেস কে বেটা? কিল্লে চিল্লেস? বসে বইয়া থাকবে না, দাঁড়ায় থাকবো। রফিকুল ইসলাম মাদানী বসে থাকবে না, সে দাঁড়াইয়া থাকবে। আমি বলবো বসার জন্য, তারপরে বসবে। টের পাও না মেয়া? বসেন, আপনি বসেন। এই কথাগুলো তো আমি বলতে আসি যে জেলখানায় যাওয়ার, আপনি এত কাছে পাই না, ঘুষি খাবেন তো পারে। সর, স্যারটা সরা, কেউ স্যারে বসার সাহস করেন আপনি নামেন। ওইটা বাঙ্গা বাঙ্গা। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। টের পাও নাই, টের পাও নাই। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। শুনেন, কয় যে আমিও পাগল হয়েছি, তো গরু পাগল বানাই ছাড়ছি। আর কথা কয় না কেন? আমিও পাগল হয়েছি, তো গরু পাগল বানাই ছাড়ছি।
তোরা বেটা এরম করলি কেন? এই তো আমার মিটার বাইরে গেছে। কথা কয় না কেন? পাগলের পাগলামি দেখলে পাগল সেতে, আওয়ামী লীগ দেখলে আওয়ামী লীগ সেতে, একজনের জয় বাংলা শুনলে আরেকজনের জয় বাংলা বলে, একজনের জিন্দাবাদ শুনলে আরেকজনের জিন্দাবাদ বলে, একজনের লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুনলে আরেকজনের লা ইলাহা ইল্লাল্লাহর তাল উঠে। তোগো দৌড়াদৌড়ির পাগলামির কারণে আমি আর বসে থাকতে পারি না, আমিও দাঁড়ায় গেছি, পাগলামি শুরু হয়ে গেছে। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। আওয়াজ নাই, আওয়াজ নাই, আওয়াজ নাই, না হলে ওয়াজ বন্ধ করে দিন। সাবধান, সাবধান, বেশি লারা দিয়েন না। बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। তোকে একটু শরম লাগলো না? আমি দাদা, আর নাতির লেগে তোরা পাগল, আর তোরা দাদার জন্য পাগল না বেটা। এতে মাল পাইছে তো আমার ছেলের কাছে, ছেলের থেকে হে পাইছে। আমি দিছি ছেলেরে, ছেলে দিছে হে রে। মানে আমি তার দুই ওয়াস্তায় ওস্তাদ। তো ওস্তাদের কদর করলি না? ছাগলের যেমন বুদ্ধি নাই, উল্টা দিকে টানে, ছাগলরে টানে ঘাস খাইবার লাই, ছাগল পিছন দিকেই মারে। ওয়াজ শুন ভালো করে, ওয়াজ কারে কয়, আল্লাহর দয়া। আমি আপনাদের সামনে সূরা আন-নাহলের থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 99 বা 100 নম্বর আয়াত। এর সাথে প্রথম যে হাদিসটা তেলাওয়াত করেছি, এটা ওয়াজাল মিজানের এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন আহমদ আল আনসারী আল কুরতুবী এই অংশটা, হাদিস শরীফটা রেওয়ায়াত করেছে। দ্বিতীয় যে হাদিস শরীফটা আমি পাঠ করেছি, এটা অংশ বিশেষ হাদিস জিবরাইলের। তারপরে সূরা আর রহমানের একটা আয়াত তেলাওয়াত করেছি, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আপনারা যদি সবর আর ধৈর্য ধারণ করেন, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আমি আল্লাহর তৌফিক অনুযায়ী কথা বলবো। আপনারা কি কথা শুনবেন নি? আর যদি বলেন যে না, আপনারটা শুনুম না, রফিকুল ইসলামেরটা শুনুম, আমার সুবিধা হইল আমি এইখান থেকে গিয়া বেড়তলা মাদ্রাসা বুখারী শরীফ আউয়ালের সবক পড়াবো ইনশাআল্লাহ। তাহলে আমার ছুটি দিয়ে দিলেন আপনারা, আমি গেলাম গা, সুবিধা। এখন আপনারা বলেন, আমারটা কি শুনবেন না বন্ধ করবেন? কে কে শুনবেন তাহলে হাত তুলে দেখান না। রাখ, চিল্লাইস না বেটা, মুনাফেকের বাচ্চা, নারায়ে তকবীর দিয়েছে এটা। তোগো অবস্থা হইলো আওয়ামী লীগ হইলে হিয়ানো নারা, বিএনপি হইলেও নারা, জাতীয় পার্টি হইলেও নারা, জামাত হইলেও নারা। তোরা সব জায়গাত নারা মারস, কথা কস না কেন? এগুলি।